বাংলাদেশে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন দেশটির ধর্মীয় নেতারা। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে দেশবিরোধী সব ষড়যন্ত্র মোকাবেলায় সরকারের পাশে থাকার অঙ্গীকারও করেছেন তারা। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে যারা পছন্দ করেনি তারাই বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের অভিযোগে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যে সব ধর্মের নেতাদের সঙ্গে আলোচনায় বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেল সাড়ে চারটার কিছুক্ষণ আগে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এই সংলাপ শুরু হয়। এর আগে সংলাপে অংশ নিতে বিভিন্ন ধর্মের নেতারা সেখানে উপস্থিত হন। সংলাপের শুরুতে প্রধান উপদেষ্টা ধর্মীয় নেতাদের খোলাখুলিভাবে আলোচনার অনুরোধ জানান। দেশের সংখ্যালঘুদের সমস্যা নিয়ে কিভাবে অবাধ সত্য তথ্য সংগ্রহ করা যায় সে বিষয়ে ধর্মীয় নেতাদের পরামর্শ চেয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রকৃত খবরটি জানতে হবে, সেই প্রক্রিয়াটি প্রতিষ্ঠিত করতে হবে। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে প্রথমে সেই পরিবেশ সৃষ্টির উপর জোর দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রথম কথাটি হলো পরিবেশ সৃষ্টি করা, আর হয়ে গেলে তাৎক্ষণিক প্রতিকারের ব্যবস্থা করা। বৈঠকের পর গণমাধ্যমের সামনে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপের বিষয় নিয়ে কথা বলেছেন ধর্মীয় নেতারা। সেন্ট ম্যারিজ ক্যাথিড্রালের প্রধান পুরোহিত ফাদার অ্যালবার্ট রোজারিও জানান, বাংলাদেশে ধর্মবর্ণ নির্বিশেষে সবার মধ্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রয়েছে বলে প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন বৈঠকে অংশ নেয়া ধর্মীয় নেতারা। দেশের বিরুদ্ধে যাতে কেউ কোনো ধরনের অপপ্রচার চাপিয়ে দিতে না পারে সেজন্য রাষ্ট্রীয়ভাবে যথোপযুক্ত পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন সংলাপে অংশ নেওয়া ধর্মীয় নেতারা। পরে উপদেষ্টা মাহফুজ আলম সাংবাদিকদের বলেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সরকার যে কোনো মূল্যে যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দেবে। কোনো ধরনের হঠকারিতা এই সরকার আশ্রয় প্রশ্রয় দেবেন না বলে জানান উপদেষ্টা Mahfuz Alam. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।